আমার হাতটা দাও, আমার হাতটা দাও, তাহলেই হবে।
একসাথে কর এখানে।
দাও।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি অনেকটা। তো আজকে বেশি একটা ভালো না। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। অনেক দিন পরে আমি আজকে আবার শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো একটা এখানে ঘটনা ঘটে গিয়েছে, কি বলো তো, আজকে হঠাৎ করে আমি মানে গ্যালারিটা চেক করছি যে কত পুরনো ভিডিও আছে ডিলিট করে দেবো। তো তখন দেখি কি এমা, এই ভিডিওটা আমি এখনও আপলোড করিনি, এডিটও করা ছিল না। তারপর ঝটপট করে এডিট করে আপলোড করা শুরু করে দিলাম। তো এখন আমরা কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তো? তো ভিডিওটা স্কিপ না করলে বুঝতেই পারবে, আর আগেও দেখে নিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমি এখন ফোনে কথা বলতে বলতে চললাম কোথায়, দাদা শ্বশুরের বাড়িতে। আজকে ওই বনুর অন্নপ্রাশন। কোন বনু বলো তো? ওই আমাদের আমাদের যে মাসি ছিলেন, ওই মাসি, যেই মাসির স্বাদের অনুষ্ঠান আমি ভিডিও আপলোড করেছিলাম, ওই মাসির মেয়ের অন্নপ্রাশন। তো বেবিও হয়ে গিয়েছে, কতদিনের আগের কথা, তাই না? তো টোটো দিয়ে চলে আসলাম আমরা। তো টোটোতে উঠতে গিয়ে যে কত ঘটনা ঘটে গেল, কি ঘটনা বলো তো? বাবু ওরা টোটোতে উঠবে না, খুব কান্নাকাটি করছিলো। তো আমরা বুঝিয়ে শুনিয়ে ফাইনালি আমরা টোটোটো করে চলে আসলাম। এতটা রাস্তা তো আর হেঁটে আসতে পারবো না, তোমাদের দাদা ভাই প্রচুর কাজ, তো সেও আসতে পারবে না, বললো যে পরে নিয়ে যাবে। তো তারপরে এই যে আমরা ফাইনালি ভিতরে ঢুকে গেলাম। আর এবারের এবারে অন্নপ্রাশনটা খুবই স্পেশালভাবে করা। তো কৃষ্ণ নাম করে আমরা এবারে অন্নপ্রাশনটা সেলিব্রেট করলাম। তো অনেকেই অনেকভাবে করে, তো সেটা পরের দিন করবে। তো কিন্তু এখানে ওরা কৃষ্ণ নাম করে এবার বনুকে মুখে ভাত দিয়েছিলেন, অন্ন দিয়েছিলেন। তো তারপর এখানে দেখছো ইসকনের লোকগুলো আমাদের পরিচিত, খুবই পরিচিত, কারণ আমাদের বাড়িতে আগের বারও মানে আরেকবার এসেছিলো। তো তখন আমি ভিডিও আপলোড করিনি, তো এবার থেকে করব। তো এই যে দেখো আমরা প্রণাম টনাম করে বসে পড়েছি, আর ননদরা হাসাহাসি করছিলো। তো এই যে দেখো এই বনুটার অন্নপ্রাশন কত কিউট হয়েছে না, গুদু গুদু। তো এখন চলো গীতা পাঠটা শুনলেই তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
আমি রবীন্দ্র বিশ্বাস নই, আমি কে? আমি হচ্ছি কৃষ্ণের নিত্যদাস, অবিচ্ছেদ্য অংশ আত্মা। আমি হচ্ছি আত্মা। আত্মার কাজ কি? আত্মার কাজই হচ্ছে পূর্ণ কৃষ্ণের সেবা করা। যারা আমরা কৃষ্ণ সেবা থেকে দূরে আছি তারা ঠিক নাই, ভুল আছি। এই জন্য আমাদের প্রত্যেককেই কৃষ্ণ ভজনার দিকে এগিয়ে আসতে হবে। গীতায় বলছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ অহং সর্বপাপেভ্য।
তো এখানে আমরা পাঠ শুনে নিয়েছি। তো এখন ভোগ নিবেদন হবে, তো সেটাই প্রস্তুতি চলছে। আর ফাইনালি ভোগ নিবেদন হয়েও গিয়েছে। আর এই যে ভোগ নিয়ে চলে যাচ্ছে। তো কার কার এত সৌভাগ্য আছে যে কৃষ্ণ ঠাকুরের ভোগ নিবেদন দেখা, ভোগ দেখা, তাই না? আমাদের কত সৌভাগ্য, তোমাদেরও আমার ভিডিওর মাধ্যমে হয়ে যাবে। তো তারপর উনি কীর্তন করছেন, ঠাকুরের নাম করছেন। আর এদিকে দেখো ছোট্ট ভুনুটা কি কিউটভাবে নাচানাচি করছে আর খুব কত সুন্দরভাবে সেজেছে। তো এদিকে দেখো ইসকনের লোকগুলো নাচানাচি করছে। তো এটা ওদের মানে ওরা আগের থেকেই মায়াপুর থেকেই ওরা এগুলো শিখে শিখেছে, যে স্কুল আছে আলাদা, তো সেখান থেকেই। তো ওদের যে মানে কথাগুলো, নাচ গান আমাদের এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো, বলে বোঝাতে পারবো না। আমাদের বাড়িতে এর আগেও নেচেছিলো, খুব ভালো লেগেছিলো। যখন আমার মামি শাশুড়ি মা মারা গিয়েছিলেন, তো তখন করেছিল মামি আমার মামার বাড়িতে। তো তারপর এদিকে চলো সবাই মিলে একটু নাচানাচি করে আসি, তারপর কথা হচ্ছে। এত মিষ্টি লাগে ওদের, মানে কি বলবো, কৃষ্ণ নাম জপ করতে আমাদেরও এখন মোটামুটি ভালো লাগে, মোটামুটি না অনেকটাই, মানে মন চায় সারাদিন কৃষ্ণ নামই করেই জপ করি। তো তারপর এদিকে ওদের প্রায় গোটাগুটি হয়ে গিয়েছে, কারণ বোনের মুখে ভাত দিতে হবে, তাই না? অনেকটা লেট হয়ে গিয়েছে ওদের। তো এদিকে বুনুদের মামারা বসে গিয়েছে, তো সেই মামারাই আর গুরুজি এখানে দিবেন। তারপর এখানে মন্ত্র তো করে যাচ্ছে। আর এদিকে মাসি বুনুকে মামার কুলে হাত মুলে কুলে দিয়ে দিলেন। তো এখানে দিলে <laughs> এখানে আমার শরীরটা ভালো নেই তো, তো তার জন্য আমি ভালোভাবে ভয়েসটাও দিতে পারছি না, বুঝতেই পারছো। তো তারপর এদিকে মা বাবার প্রয়োজন আছে, তো সে সেজন্য মা বাবাকে ডেকে নিচ্ছে। ওই যে মাসি বসে পড়লো, এদিকে মেসো বসে পড়লো। তো তারপর বনুকে একে একে সবাই মুখে অন্ন দিবে, তারপর গুরুদেব গুরু গুরুজি, তারপর মাতাজি সবাই খেয়ে প্রসাদ গ্রহণ করবেন। তো এদিকে পুজো পাঠ করে বনুর মুখে এখন অন্ন দেওয়ার মানে চেষ্টাই চলেছে, এখনও দেয়নি। আর বনু লাস্টে যা কান্নাকাটি করেছিল বলার মতন না। তো অন্নপ্রাশনের দিন বাচ্চারা কান্না করবে না সেটা তো হতে পারে না, তাই না? কান্না সব বাচ্চারাই করে। যখন আমাদের আমার দুই বাবুকে অন্নপ্রাশন দিয়েছিলাম, বাবা সকাল থেকে কান্নাকাটি, ওদেরকে যে কিভাবে রাখা হয়েছিল, কিভাবে কি করা হয়েছিল একমাত্র আমাদের কৃষ্ণ ঠাকুরই জানে। তো তারপর এদিকে বনুকে একে একে সবাই মুখে ভাত দিবে। তো এই যে দেখো ফাইনালি গুরু গুরুজি দিয়ে দিলেন, তারপর এদিকে মামারাও দিবেন। তো ওই যে মামাদের হাত ধুয়ে নিলেন, তো ধুয়ে এখন বলছে এইভাবে দাও, এইভাবে দাও, ওইভাবে দাও। তা আমরা ওইখানে বসে বসে, আমি মানে পিছনে ছিলাম, তখন দেখছি কি যে বাবুদের মানে ওদের মুখটা ক্লিয়ারভাবে আসছে না। তো তারপর আমরা সামনে সিঁড়ির মধ্যে বসে আরামসে ভিডিওটা দেখছিলাম, করছিলাম। তো এই যে দেখো বনু এখন একটু পরে এই মামার কোলে আসতে যে কান্নাটা শুরু করবে, তখন একদম চটপট তাড়াতাড়ি করতে শুরু করে দেয়। তো তারপর যেটা বলছি যে অনেক দিন পরে ভিডিওটা আপলোড দিয়েছি, দিচ্ছি কেন বলো তো, যে আমি মানে এখন প্রায় লাইভে আসি, তো তাই ভিডিওটা আপলোড দিতে পারি না, মানে সময়ই মিলে না দুজনকে সামলিয়ে তারপর এইগুলো ওগুলো করে, তো এর জন্যই এত লেট হচ্ছিলো। তো অনেক দিন আগে ভিডিও একদম লেট হয়ে গিয়েছে আমার এই ভিডিওটা আপলোড করতে, তো পরের থেকে চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড করতে। তো এদিকে বনুকে এই যে মামা কুলে নিল, আর যখনই মুখে ভাতটা দিবে বাবা কি যে কান্না শুরু করে বলার মতো নয়। তো তারপর এদিকে এই যে দেখো মুখে ভাত দিল, এই যে দেখো কান্না কিন্তু তার শুরু হয়ে গিয়েছে। এতক্ষণ কান্না করছিল না, খুব নাচানাচি করছিল, কিন্তু ও পরে খুব কান্নাকাটি করে। তো সবাই একে একে ওকে প্রসাদ খাওয়াবে। তো তারপর আমার দুই বাবুর কি হয়েছিল বলতো, সেদিনকে খুব তাড়াতাড়ি ওদের খিদে পেয়ে গিয়েছিল। ঠাকুরের কি লীলা, তো প্রসাদটা তাড়াতাড়ি খাওয়ানোর পর আমিও বাবুদেরকে তাড়াতাড়ি খাইয়ে দিতে পেরেছি, কারণ এরা এই প্রথমবার আমার কাছে খুব তাড়াতাড়ি খাবার খেতে চেয়েছে। আমারই ভুল, ওদেরকে যখন আমি সকালবেলা খাইয়েছিলাম তো অনেক আগেই খাইয়ে দিয়েছিলাম, সাড়ে নটার দিকে খেয়েছিলাম, আর এমনি ওদেরকে আমি দশটার দিকেই ভাত খাওয়াই। তো তারপর এদিকে ওদের প্রসাদ খাওয়া পর্ব শেষ হয়ে গেলে, আর এদিকে মাতাজি সবাইকে প্রসাদ দিচ্ছেন, আর সবাই গ্রহণ করার জন্য তৈরি হচ্ছে, মামি মনি সবাই হেল্প করছেন। আর এদিকে আমি ঘরে তখন বাবুদেরকে খাওয়াচ্ছি। তো আর এই ভিডিওটা আমার ননদ করে দিচ্ছে ছোটো ছোটো করে। তো তারপর এদিকে আমরাও বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। আর এই যে দেখো সবাই বসে পড়েছে, সবাই। তো এই মাতাজি আগে প্রসাদ গ্রহণ করে ফেলেছেন, তো তার জন্য উনি সবাইকে দেখাই দিচ্ছেন যে এভাবে দিতে হয়। আর আজকে কী কী মেনুতে ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই ছিল বেগুনি, শাক, তারপর ডাল, তারপর অনেক চটপট হয়ে যাচ্ছে বলতেই পারছি না, আলু পটল দিয়ে রসা, পনির দিয়ে, তারপর ছিল কাঁঠালের তরকারি, ওই দই মিষ্টি সবই ছিল প্রসাদ। তো তারপর এদিকে মাতাজি ওরা সব গুছিয়ে চলে যাচ্ছেন ওদের ডিউটিতে, কারণ নাকি ওদের পরেও আবার একটা আছে অনুষ্ঠান করতে হবে। তো ওরা খুবই ব্যস্ত মানুষ, ওদেরকে আটকে রাখা যায় না। তো তারপরে আমাদের বাড়িতেও আসবে, কারণ আমাদের ভাইয়ের অন্ন সরি অন্নপ্রাশন বলে ভাইয়ের বার্থডেতে, ওই যে ভাইটা, ওই বার্থডেতে ওই ইসকনের লোক ডেকেই সেলিব্রেট করা হবে ভাইয়ের বার্থডেটা, কারণ সবসময় মাছ মাংস দিয়ে করতে ভালো লাগে না। তো এবার একটু খুবই স্পেশালভাবে। আর আমরা সবাই ছাদে চলে এসেছি আইসক্রিম হাতে নিয়ে। তো মেশো আইসক্রিম এনেছিলো, বললো যে সবাই মিলে আইসক্রিমটা খাওয়া ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো এই যে দেখো সবাই মিলে আইসক্রিম খেতে খেতে ছাদের উপরে উঠে চলে আসলাম। আর আমার ননদ বলছে কি সবাই মিলে আইসক্রিমের ছবিটা দিব, দাও এভাবে ধরো। তো আমি খাচ্ছিলাম, খেতে খেতে বাবু বায়না করলো খাবে, তো আমারটা দিয়ে দিয়েছিলাম, বলো আমাকে একটা দাও। আর এইদিকে দেখো সবাই মিলে আড্ডা দিচ্ছে। আমি উপর থেকে যে ভিডিও বানাচ্ছিলাম, মাসি পোস্ট দিচ্ছিলো, আমি বললাম আমি পোস্ট দেওয়া মানুষ দেখে ভিডিও বানাই না, একটু হাসাহাসি করছিলাম পুরোপুরি। তো এদিকে ভিডিওটা সরানোর পর আমার ননদও হাসতেছে। তো তারপর আমি ভালোভাবেই করে নিলাম। ওই যে দেখো মাসি, ওইটা আরেকটা মাসি আমাদের। তো তারপর এদিকে ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ তো হয়েই গেল, হাসি ঠাট্টা হয়েছে, প্রায় মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তো তাই আমরাও বাড়ি চলে আসবো, মেশো আমাদেরকে বাড়িতে দিতে চলে আসে। আর এই যে দেখো সবাইকে টাটা ভাই দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো তারপর একে একে আমরা সবাই মিলে গাড়িতে উঠে যাচ্ছি, মেশো দিতে যাচ্ছে। তো তারপরে যে আমরা গাড়িতে উঠে চলে আসলাম ফাইনালি বাড়িতে। সারাদিন খুব ক্লান্ত, খুব ব্যস্তভাবে কেটেছে, তো বুঝতেই পারছো খুবই ক্লান্ত। আর তোমাদের দাদাভাই যায়নি, তোমাদের দাদাভাইয়ের জন্য প্রসাদ আনা হয়েছিলো, এই যে তোমাদের দাদাভাই প্রসাদ খাচ্ছে এখন।